চার থেকে পাঁচ কোটি ভোটার আছে বাংলাদেশ আওয়ামী লীগের, যদি ওনারা ভোট দিতে না পারে তাহলে এই প্রেক্ষাপটে আমি মনে করি গ্রহণযোগ্য নির্বাচনটা সম্ভব নয়। ছাব্বিশে নির্বাচন হবে, এটাকে আমি মনে করি গ্রহণযোগ্য একটি নির্বাচন নয়। নিরপেক্ষ একটি নির্বাচনের কথা বলেন বলে থাকেন উনি, এখন একটা পক্ষ হয়ে নাতে হাতে হাতে প্রচার চালাচ্ছেন, এখন নাও তো একটা পক্ষ আছে। বাংলাদেশে আপনার ছাব্বিশে ছাব্বিশ দুই হাজারের দশ জাতীয় সংসদ নির্বাচনে এখানে যে দলগুলো অংশগ্রহণ করেছে তাদের ভিতরে আপনি দেখেন ভোটারের যে জরিপটা আছে, আমাদের দেশে বারো কোটি ভোটার, ভোটারের যে জরিপটা আছে এখানে একটা দল নিষিদ্ধ আছে, যে দলটা মানে বাংলাদেশ দীর্ঘদিনের সাথে রাজনীতির সাথে জড়িত ছিল, যারা একাত্তরের সংবিধানের সাথে জড়িত ছিল, বাংলাদেশ আওয়ামী লীগ, ওনাদেরকে নিষিদ্ধ করে রেখেছে। এই ক্ষেত্রে যে এর দশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এখানে দুটা প্রেক্ষাপট দাঁড়িয়েছে, না এবং হয় ভোট। দুইটা ভোটের প্রেক্ষাপটে দেখেন বিভিন্ন দলে বিভিন্ন প্রতিস্থিতি দিয়ে যাচ্ছে, তারা বিভিন্ন ক্ষেত্রে ভোটারদেরকে বোঝানোর চেষ্টা করছে। দেখেন এখন যারা যে ভোটারদেরকে বোঝানোর চেষ্টা হচ্ছে যে তারা হয়তো ভোট দেওয়ার যে পরিকল্পনাটা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি সরাসরি গণমাধ্যমে হাতে প্রচার চালানোর জন্য সরকারি স্থাপনাগুলো প্রচার চালানোর জন্য বলেছেন। এখন দেখেন বাংলাদেশে যদি হাতে প্রচার চালায়, দেখেন আরেকটা মার্কা আছে এখানে না। দেখেন উনি যদি বাংলাদেশে নিরপেক্ষ একটা নির্বাচনের কথা বলেন বলে থাকেন, উনি এখন একটা পক্ষ হয়ে নাতে হাতে হাতে প্রচার চালাচ্ছেন, এখন নাও তো একটা পক্ষ আছে, যাদের না পক্ষটা আছে তারা মনে করে যে নাতে যারা ভোট দেবেন তারা বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী, আওয়ামী লীগের নেতা কর্মী যারা নাতে ভোট দেবেন তাদেরকে দেখেন আজকে ঘরের থেকে বের হতে দেওয়া হচ্ছে না, তাদেরকে আজকে ভোট কেন্দ্রে কিভাবে যাবে নিশ্চিত করা হচ্ছে না, তাদের কি গেলে মার মারধর খাবে কিনা এগুলো নিশ্চিত হচ্ছে না। বাংলাদেশে যেহেতু অনেক অনেক নেতাকর্মী রয়েছে আওয়ামী লীগের জেলখানায়, দেখেন এই যে সাদ্দাম নামের একটি ছাত্র নেতা, ছাত্র ছাত্রলীগ নেতা, ওনার স্ত্রী সন্তান মারা গেছে, এই জেলখানা থেকে ওনাকে একটু মুক্তি দেওয়া হয় নাই, উনি জেল গেটের থেকে পাঁচ মিনিট দেখার সুযোগ পেল। এরকম কীর্তিকাণ্ড মিলিয়ে যে ছাব্বিশে নির্বাচন হবে, এটাকে আমি মনে করি গ্রহণযোগ্য একটি নির্বাচন নয়। গ্রহণযোগ্য নির্বাচন হতে হলে বাংলাদেশ নিমন্ত্রিত যে কয়টা দল ছিল একাত্তরের সংবিধানের পরে থেকে প্রত্যেকটা দলকে নিয়ে ওনারা নির্বাচন যদি পরিচালনা করতেন, নির্বাচন কমিশনার সিসি নাসির উদ্দিন সাহেব ভুলে গেছেন হয়তো যে সাবেক সিসি ছিলেন নুরুল নুরুল হুদা, ওনাকে জোতার মালা দিয়ে এই দেশের জাতি স্মরণ করে দিয়েছিল যে কোনো দলকে নিষিদ্ধ রাখা, কোনো দলকে নির্বাচন থেকে বিরত রাখা, তা এই জন্য ওনার গলায় যদি জোতার মালা পরে থাকে তাহলে সিসি নাসির উদ্দিন সাহেব যে এখন নির্বাচন পরিচালনা করতেছেন ওনারও তো বুঝে ওঠার দরকার আছে। বাংলাদেশের বারো কোটি ভোটারের ভিতরে চার থেকে পাঁচ কোটি ভোটার আছে বাংলাদেশ আওয়ামী লীগের, যদি ওনারা ভোট দিতে না পারে তাহলে এই প্রেক্ষাপটে আমি মনে করি গ্রহণযোগ্য নির্বাচনটা সম্ভব নয়। দেখেন একটা পর্যায়ে যে আগে যে দুই হাজার আঠারো নির্বাচন, চব্বিশের নির্বাচন, এটাকে কিন্তু আমরা দিনের ভোট রাতে বলেছিলাম এবং বলেছিলাম যে মিটা মোটা অঙ্কের টাকায় বিক্রি হয়েছে ভোট। চব্বিশে যে নির্বাচন ছিল দামিও ভোট বলা হয়, এটাকে বলা হয়েছিল। দেখেন এখন যে নির্বাচন হচ্ছে সেটাও কিন্তু তার থেকে বিলম্ব নয়, ওই রকম ক্যাটাগরিতে এখন নির্বাচন হচ্ছে বাংলাদেশে। মনে করেন আমি আবারও বলছি, বাংলাদেশ আওয়ামী লীগের চার থেকে পাঁচ কোটি ছয় ভোটার আছে যারা ভোট দেওয়ার জন্য প্রস্তুত, ভোট দিতে যেতে পারবে, কিন্তু তাদেরকে ছাড়া যদি ভোট ভোট এখন বর্তমানে যেই তাদেরকে ছাড়া নির্বাচন হচ্ছে, এতে মনে করেন যে নির্বাচন কমিশনার আমি মনে করি ভুল করতেছেন, যা তাহলে তারা আগের রূপেই বেছে নিচ্ছেন, আগের চেয়ে পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা এখন নেই। আপনি আওয়ামী লীগ বলা উচিত ছিল, এখানে আপনার সবাইকে ডাকা হয়েছিল, আমি জেনেছিলাম যে বিএনপিকে নির্বাচনে ডাকা হয়েছে। আপনি চোদ্দ যে নির্বাচনের কথা বলেছেন, উনি ওইখানে আঠারো নির্বাচনে দেখেন ঐক্য ডক্টর কামাল উনি নির্বাচন করেছেন বিএনপির পক্ষ নিয়ে, উনি নির্বাচন করেছিলেন বিএনপির পক্ষ নিয়ে, ওনাকে কিন্তু সরিয়ে যাওয়া সরিয়ে দেওয়া হয় নাই, নির্বাচন শেষ করেই কিন্তু উনি সরেছেন। তারপর চোদ্দোই নির্বাচনে দেখেন আপনি সব দলকে ডাকা হয়েছে, আমরা শুনেছি সংবাদ মাধ্যমে, বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার চলছে যে যারা নির্বাচিত নির্বাচন করতে চান আসেন, আপনারা নির্বাচন কমিশনার আসেন, কিন্তু কেউ যদি নির্বাচনে না যায় ওটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের একান্ত ব্যাপার আমি বলে বলে মনে করি।